Welcome to back my channel Easy Study. Easy Study চ্যানেলের পক্ষ থেকে আজকে ক্লাসে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। দু হাজার পঁচিশ সালের সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের আজ আমরা গণিত বইয়ের যে দুই দশমিক তিনের যে সমানুপাত ও লাভ ক্ষতির অধ্যায়টা করছিলাম সেখানে সাঁইত্রিশ পেজের উনিশ নাম্বার থেকে সমাধান করব। তো উনিশ নম্বরে দেখো আমাদের প্রশ্নে দেওয়া আছে, দাঁড় বেয়ে একটি নৌকা স্রোতের অনুকূলে পনেরো মিনিটে তিন কিলোমিটার এবং স্রোতের প্রতিকূলে পনেরো মিনিটে এক কিলোমিটার পথ অতিক্রম করবে। স্থির পানিতে নৌকার গতিবেগ ও স্রোতের পানিতে নৌকার গতিবেগ নির্ণয় করো। তো এই এই অঙ্কটা করতে হলে আমাদের সর্বপ্রথম জানতে হবে একটা সূত্র। তো নৌকার অনুকূলে আর নৌকার প্রতিকূলে, নৌকার অনুকূলে বললে কি হবে? অনুকূলে বললে অবশ্যই প্লাস হবে আর প্রতিকূলে বললে অবশ্যই মাইনাস হবে। তো এই সূত্রটা কিন্তু আমরা গত ক্লাসে দেখেছিলাম, যারা দেখোনি তারা অবশ্যই পূর্বের ভিডিওটা একটু দেখে এসো। তো এখন আমরা যে কাজটা করব সেটা হচ্ছে, প্রথমে আমরা দেখো এখানে লিখে নেব, প্রথমে আমরা লিখব স্রোতের অনুকূলে পনেরো মিনিটে যায় তিন কিলোমিটার, স্রোতের অনুকূলে এক মিনিটে যায় কত? তাহলে একটা জিনিস চিন্তা করো, পনেরো মিনিটে যে পরিমাণ যায় এক মিনিটে কি তার থেকে বেশি যাবে? কখনোই নয়, কারণ এক মিনিটে তার থেকে অনেক কম যাবে। তাহলে কি কম গেলে কি হয়? অবশ্যই ভাগ হবে, আর বেশি গেলে গুণ হতো। তো তাহলে ভাগ হলে এই তিন উপরে যাবে আর এই পনেরো নিচে চলে আসবে। তাহলে এখন দেখো তো, যদি আমরা এখানে এই সাইডে আমি তোমাদের একটু করে দেখাই, এখানে যদি পনেরো থাকতো আর এখানে যদি তিন থাকতো তাহলে তিন পাঁচা পনেরো, আমরা এইভাবে লিখতে পারতাম না? অবশ্যই কিন্তু পারতাম। তাই তিন উপরে আর পনেরো নিচে, তাই এক আমাদের উপরে আসবে আর পাঁচ নিচে আসবে। কারণ কোনো অঙ্কে যদি ভাগ করার সময় যদি ছোট সংখ্যা উপরে যায় বড় সংখ্যা নিচে আসে তাহলে কিন্তু এক আমাদের ভগ্নাংশ হিসাবে লিখতে হয়। তো তারপরে দেখো স্রোতের প্রতিকূলে পনেরো মিনিটে যায় এক কিলোমিটার, স্রোতের প্রতিকূলে এক মিনিটে যায় কত? একের পনেরো কিলোমিটার, সেমভাবেই হবে। তো এখানে আমাদের যেটা করতে হবে দেখো, এখানে আমরা করব যে এখানে একটা সূত্র আছে, স্রোতের অনুকূলে বেগের ক্ষেত্রে নৌকার বেগ প্লাস স্রোতের বেগ। তো এখানে নৌ এইটা কিন্তু একটা সূত্র, এই সূত্রটা তোমরা অবশ্যই একটু পড়ে নিও। স্রোতের অনুকূলে বেগের ক্ষেত্রে নৌকার বেগ প্লাস স্রোতের বেগ, এখানে কত পেয়েছি? এই যে একের পনেরো, একের পাঁচ, তো একের পাঁচ এখানে লিখলাম। তারপরে দেখো প্রতিকূলের ক্ষেত্রে নৌকার বেগ মাইনাস স্রোতের বেগ সমান একের পনেরো। তো তাহলে এখন এই যে নৌকা, এই একটা নৌকা আর একটা নৌকা, তাহলে কয়টা নৌকা হলো? দুইটা। তাহলে এই দুইটা আমরা যদি যোগ করি তাহলে দুইটা নৌকার বেগ সমান সমান এখানে এটা যোগ এটা, তো এখানে পনেরো আর পাঁচের যদি আমরা লসাগু করি তাহলে অবশ্যই কিন্তু পনেরোই আসবে আমাদের অ্যান্সার। এখানে কিভাবে আমি লসাগু করেছি তোমাদেরকে একটু দেখাই, না হলে হয়তো অনেকেই বুঝতে পারবে না যে কিভাবে এই আমি লসাগুটা করলাম। এখানে এই যে পাঁচ আর এখানে আমাদের পনেরো আছে, তো এখানে আমাদের লসাগু করার সময় ভাগ যাবে কত দিয়ে, এখানে পাঁচ দিয়ে, তাহলে এক আসবে, আর এখানে তিন, তাহলে তিন একে তিন, তিন পাঁচা কত পনেরো, এখানে কিন্তু পনেরো আসছে আমাদের অ্যান্সার। তো এই যে এই যে পনেরো আসলো সেই পনেরোই আমি এখানে বসালাম। এখন আমাদের করতে হবে কি, এই পনেরো দিয়ে পাঁচকে মানে পাঁচ দিয়ে পনেরোকে ভাগ দিতে হবে, তাহলে কত আসবে আমরা জানি তিন পাঁচা পনেরো, তো সেই তিন এখানে আসলো, আর এখানে পাঁচ পনেরোর সাথে পনেরো ভাগ করলে অবশ্যই এক আসে, তাই এখানে এক আসবে। এখন তিন আর এক যোগ করলে কত চার, আর এই পনেরো নিচেই। তো এখন এটা ছিল আমাদের বের করলাম। এখন আমরা জানি কি যার মান বের করতে হয় সেটা সবসময় বাঁ পাশে রাখতে হয়, আর বাদ বাকি সব কিছু ডান পাশে রাখতে হয়। তো এখানে দেখো এই যে নৌকার বেগ এটা বাঁ পাশে রেখেছি আর এটা ডান পাশে। তো এখন আমাদের দরকার যেহেতু নৌকার বেগ, তো নৌকার বেগের সাথে কিন্তু দুই সংখ্যাটা আছে, এই সংখ্যাটা এর সাথে কি আকারে আছে, গুণ আকারে আছে, গুণটা ওই সাইডে গেলে কি হয়ে যাবে, ভাগ হয়ে যাবে। তো এখানে দেখো এই যে নৌকার বেগ চার, এখানে চার ছিল সেই চার এখানে রেখেছি, এই পনেরো পনেরো রাখলাম, গুণ এখানে যেহেতু ভাগ আকার, এখানে যেহেতু গুণ ছিল এই সাইডে এসে ভাগ হয়ে গিয়েছে, তো পনেরো গুণ দুই আছে, তাহলে পনেরো এইখানে যদি আমি দুই দিয়ে চারকে কাটি তাহলে অবশ্যই এখানে দুই আসে, নিচে পনেরো থাকে। তো এটা এইভাবে রাখবো। রাখার পরে এখন আমাদের অঙ্কটা কিন্তু শেষ হয়নি, দুইটা ভাগে করতে হবে। তো এখানে আমরা করব কি, স্রোতের বেগ সমান এই যে এক বাই পনেরো মাইনাস দুই বাই পনেরো করবো। তো এখন পনেরো আর পাঁচের মধ্যে লসাগু করলে তো আমরা একটু আগেই দেখতে পারলাম যে কি আসে, পনেরোই আসে, তো পনেরো হবে। এবার পাঁচ দিয়ে যদি পনেরোকে ভাগ দিই অবশ্যই তিন পাই, সেই তিন একের সাথে গুণ করলে তিনই আসে অ্যান্সার। এবার এখানে মাইনাস ছিল তাই মাইনাস, এখানে পনেরোর সাথে পনেরো ভাগ দিলে অবশ্যই এক আসবে, সেই এক যদি আমরা এই উপরেরটার সাথে গুণ করি তাহলে দুই একে দুই আসবে। তো তিন থেকে দুই মাইনাস করলে কত আসে অ্যান্সার, এক, আর এই পনেরো এখানে কিলোমিটার। এবার এক ঘন্টা সমান কত মিনিট, এক ঘন্টা সমান ষাট মিনিট। তাহলে নৌকা এক ঘন্টায় যায় কত, ও আর আমাদের এটা আগে বের করতে হবে যে নৌকা এক ঘন্টায় যায়, এখানে এই যে ষাট গুণ দুইয়ের পনেরো, তাহলে পনেরো দিয়ে যদি আমরা ষাটকে ভাগ করি তাহলে অবশ্যই কিন্তু চার পাই, মানে চার পনেরো কত ষাট। তো এখানে এই চার আবার দুইয়ের সাথে কি আকারে আছে, গুণ আকারে আছে, তাহলে চার দুখানে কত আট, এখানে আট কিলোমিটার। এবার স্রোতের বেগ ঘন্টায় কত, তো আমরা জানি কি এক ঘন্টা সমান ষাট মিনিট, তো এখানে আবারও সেই ষাট দিয়েই ভাগ হবে, আর এখানে গুণ এখানে এক বাই পনেরো। তো এখানে এই যে এটা ছিল আমাদের কি, এটা আগেরটা পেয়েছিলাম, এটা হচ্ছে আমাদের নৌ স্রোতের বেগ আর এটা হচ্ছে নৌকার বেগ। তো নৌকার বেগের সময় এটা করলাম এই যে দুই বাই পনেরো দিয়ে, আর স্রোতের বেগের সময় এক বাই পনেরো দিয়ে। তাহলে দেখো পনেরো দিয়ে যদি ষাটকে কাটি তাহলে অবশ্যই চার পাবো, এবার চার একে চার আসবে, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তো এখানে দেখো আমাদের প্রশ্ন বলা হয়েছিল যে স্থির পানিতে নৌকার গতিবেগ ও স্রোতের পানিতে নৌকার গতিবেগ নির্ণয় করো। তো দুইটাই কিন্তু আমাদের বের করা হয়ে গিয়েছে ইতিমধ্যে। তো এবার আমাদের বিশ নম্বর অঙ্কটা করতে হবে। বিশ নম্বর অঙ্কে বলেছে একজন কৃষক পাঁচ জোড়া গরু দ্বারা আট দিনে চল্লিশ হেক্টর জমি চাষ করতে পারেন। তিনি সাত জোড়া গরু দ্বারা বারো দিনে কত হেক্টর জমি চাষ করতে পারবেন? তো আমরা জানি কি কোনো অঙ্কে যদি বীজগণিত অঙ্কে কোনো রাশির মান বের করতে হয় অবশ্যই বাঁ পাশে রাখতে হয়, আর পাটিগণিত অঙ্কে অবশ্যই ডান পাশে রাখতে হয় যদি সেটা ঐতিক নিয়মে হয়। ঐতিক নিয়মের অঙ্ক করতে গেলে যেটার মান বের করতে বলবে সেটা আমাদের সবসময় ডান পাশে রাখতে হবে। তাহলে এখানে কিসের মান বের করতে বলেছে? বারো দিনে কত হেক্টর জমি চাষ করতে পারবে। তো এখানে দেখো এই যে চল্লিশ হেক্টর আছে না, এই চল্লিশ হেক্টরটা কিন্তু অবশ্যই তাহলে আমাদের ডান পাশে থাকতে হবে। তাহলে আমরা সাজাবো কিভাবে যে পাঁচ জোড়া গরু দ্বারা আট দিনে জমি চাষ করতে পারে চল্লিশ হেক্টর, একদিনে কত, সাত দিনে কত আর বারো দিনে কত, এভাবে করলে কিন্তু হয়ে যাবে আমাদের অঙ্কটা। তো চলো আমরা সমাধানটি দেখে আসি। তো এখানে দেখো আমরা প্রথমে লিখেছি যে পাঁচ জোড়া গরু দ্বারা আট দিনে জমি চাষ করতে পারেন চল্লিশ হেক্টর, আবার একদিনে গরু চাষ করতে পারে আট, মানে এক জোড়া গরু আট দিনে চাষ করতে পারে কত? তাহলে একটা বিষয় লক্ষ্য করো, পাঁচ জোড়া গরু মানে কি দশটা গরু, দশটা গরু যে পরিমাণ কাজ করতে পারবে একটা গরু কি সেই পরিমাণ কাজ করতে পারবে? কখনোই নয়, অনেক কম করতে পারবে। তাই কম বলে ভাগ হয়ে যাবে। দেখো এই পাঁচ কিন্তু চল্লিশের নিচে ভাগ আকারে হয়ে গেছে, এখানে আট ছিল এখানেও আট আছে, তাই আটের কোনো চেঞ্জ হয়নি। তারপরে এখানে দেখো আবার এক জোড়া গরু একদিনে কতটি কাজ করতে পারবে, তাহলে একটা গরু একদিনে মানে আট দিনে যে পরিমাণ কাজ করবে একদিনে কি সেই পরিমাণ কাজ করবে? মনে করো আমাদের আট দিনে খাবার লাগে চারশো টাকা, তাহলে একদিনে কি অনেক কম লাগবে, একদিনে পঁচিশ টাকা বিশ টাকা কি একশো টাকা হয়ে গেলে হয়ে যাচ্ছে। তো এখন এই যে কম লাগলে ভাগ হয়, বেশি লাগলে গুণ হয়, এটা কিন্তু বারবারই বলছি। এখানে অনেকেই আছে পাটিগণিত অঙ্কের মূল সমস্যা সেটা, ভাগ কখন হবে গুণ কখন হবে এটা বুঝতে পারো না, তো তাদের জন্য আর কি বারবার বলা। এখানে দেখো এবার আমরা লিখেছি সাত দিনে সাত জোড়া গরু দ্বারা একদিনে জমি চাষ করতে পারে, এখানে চল্লিশ গুণ সাত, এবার পাঁচ গুণ আট। তো এটা যদি আমরা করি, এখন এই আট দিয়ে যদি আমরা চল্লিশকে কাটি তাহলে কত, পাঁচ আটা চল্লিশ। এখন এই যে এই সাইডে এখানে কাটাকাটি করলেও হয়, আমি ওই সাইডে না কাটাকাটি করে এখানে কাটাকাটি করে দিই। এই যে পাঁচ আটা কত চল্লিশ, এবার পাঁচ দ্বারা পাঁচে যদি কাটি এক, এবার এখানে এই যে সাত দিয়ে যদি বারোকে গুণ করি তাহলে সাত বারো কত চুরাশি, এই চুরাশি কিন্তু আমাদের অ্যান্সার, যে চুরাশি হেক্টর জমি চাষ করতে পারবেন। এই অঙ্কটা কিন্তু একদম ইজি ছিল আর একদমই ছোট ছিল, তোমরা একটু ও বোঝার চেষ্টা করো। আমি অনেকটাই বুঝে মানে সহজ করে বোঝানোর চেষ্টা করেছি, তারপরেও যদি ভিডিওতে অঙ্কগুলো বুঝতে না পারো অবশ্যই ভিডিওগুলো আরও একবার দেখে নিও। তো চলো এবার আমরা পরের অঙ্কটা দেখে আসি। এবার দেখো আমাদের একুশ নম্বর অঙ্কটা বলছে লিলি একা একটি কাজ দশ ঘন্টায় করতে পারে, মিলি একা ওই কাজটি আট ঘন্টায় করতে পারে, লিলি ও মিলি একত্রে ওই কাজটি কত ঘন্টায় করতে পারবে? তো এখন এই বিষয়টা একটু যদি লক্ষ্য করো যে একা মানুষ একটা মানুষ যে পরিমাণ কাজ করে দুইটা মানুষ একসাথে করলে অনেক বেশি কাজ করবে, তাই না? এখন ওই যে বলে না দশে মিলে করি কাজ, মানে দশের লাঠি একের বোঝা, অর্থাৎ একসাথে যদি অনেকে কাজ করে কাজটা সহজও হয় দ্রুতও হয়। তো এখন এখানে অঙ্কটা বলা হয়েছে লিলি একাই দশ ঘন্টায় করতে পারে একটি কাজ, তাহলে এক অংশ, এবার এক ঘন্টায় কত, এবার সেটা বের করতে হবে। আর মিলি আট ঘন্টায় যে পরিমাণ করতে পারে এক ঘন্টায় সেটা বের করতে হবে, করার পরে দুইটা একসাথে যোগ করে দেওয়ার পরে কিন্তু আমরা অ্যান্সারটা পেয়ে যাব। তো চলো অঙ্কটি সমাধান দেখে আসি। তো এখানে দেখো আমরা প্রথমে লিখেছি যে লিলি দশ ঘন্টায় কাজ করেন একটি বা এক অংশ, তোমরা এখানে একটিও লিখতে পারো এক অংশও লিখতে পারো, সেমই কথা। তো লিলি দশ ঘন্টায় কাজ করে একটি, এবার লিলি এক ঘন্টায় কাজ করে কত, একের দশ অংশ। এবার মিলি আট ঘন্টায় কাজ করে কতটি, একটি। এবার মিলি এক ঘন্টায় কাজ করবে কি অনেক কম, মানে দশ ঘন্টায় যে পরিমাণ কাজ করবে এক ঘন্টায় তার থেকে অনেক কম করবে না, তাহলে ভাগ হয়ে যাবে, তো একের আট অংশ। এবার লিলি ও মিলি একত্রে এক ঘন্টায় করে কত, এই যে একের দশ আর একের আট, এই দুইটা যোগ হয়ে যাবে। তো এখন দশ আর আটকে যদি আমরা সেম প্রসেসে লসাগু করি, এখানে দেখো এই যে এখানে দশ আছে আর এখানে আট আছে, তো এটা আমরা লসাগু করব, তাহলে পাঁচ দুখনে দশ, চার দুখনে আট, তো এখানে আর ভাগ যায় না, তাহলে চার পাঁচা কুড়ি আর কুড়ি দুখনে কত চল্লিশ, এখানে কিন্তু চল্লিশ চলে আসে। তো এই যে চল্লিশ এসেছে সেই চল্লিশ আমরা এখানে লিখেছি। এবার চল্লিশ দিয়ে যদি দশকে দশকে যদি আমরা চল্লিশের মাঝে ভাগ দিই তাহলে চার পাই, সেই চারকে এক দ্বারা গুণ করলে চারই থাকে, এখানে প্লাস পাঁচ আটা চল্লিশ, এই পাঁচ দ্বারা যদি এককে গুণ করি সেই পাঁচই থাকে। তো পাঁচ আর চার যোগ করলে কত নয়, নয় বাই চল্লিশ থাকবে আমাদের এখানে। তারপর এবার লিলি ও মিলি একত্রে নয়ের চল্লিশ অংশ মানে চল্লিশের নয় অংশ কাজ করে এক ঘন্টায়, লিলি ও মিলি এক অংশ কাজ করে কত ঘন্টায়, তাহলে এই যে এক থাকাও যা না থাকাও তাই, তাহলে চল্লিশকে এক দ্বারা গুণ করলে অবশ্যই চল্লিশই পাবো। এখন এই জায়গায় দেখো এই যে নয় থাকবে, এবার নয় দ্বারা যদি আমরা চল্লিশকে ভাগ দিই তো তো এখানে কিন্তু কেমন আসবে দেখো, ভাগটা অনেকেই মিশ্রভাবে কিভাবে করতে হয় পারো না। এখানে যদি চল্লিশকে আমরা নয় দ্বারা ভাগ দিই তো এখানে দেখো আমাদের কিভাবে আসবে, এটা যদি আমরা একটু খেয়াল করি, দেখো চার তো এখানে যদি আমরা ভাগ দিই অবশ্যই চল্লিশের মাঝে ভাগ যাবে এমন একটা সংখ্যা দিতে হবে। তো চার নং কত? চার নং ছত্রিশ আর পাঁচ নং পঁয়তাল্লিশ, তাহলে চল্লিশের থেকে অনেক বেশি হয়ে যাচ্ছে, এটা হবে না, তাহলে এখানে চার নিতে হবে, চার নং ছত্রিশ। তো এখানে যদি চল্লিশকে ছত্রিশ দ্বারা বিয়োগ করি তাহলে এখানে আমাদের চার আসে, এই চার আমরা এখানে লিখবো আর এই নয় আমরা এখানে লিখবো। তো এবার যেটা লিখলাম সেটাই হচ্ছে আমাদের অ্যান্সার। এই যে এখানে আমাদের অ্যান্সারটা কিন্তু আমরা পেয়ে গেছি। তো আশা করি তোমরা সকলে বুঝতে পেরেছো আর অনেক সহজভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, আর ভুল ত্রুটি থাকলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো। ধন্যবাদ সকলকে।